স্যার স্যার, তাড়াতাড়ি চলুন, বিজু এখনও কেঁদে চলেছে, থামছেই না। খবরের কাগজের পাতা থেকে চোখ সরিয়ে সত্যচরণ দেখে দুজন ছাত্র অমল আর দেবু স্টাফ রুমে এসে হাজির। দেবুর কথাটা শুনে রীতিমতো চমকে ওঠে সত্যচরণ। কি এমন মার খেয়েছে যে এখনও তার কান্না থামেনি? সেরকম জোরেও তো মারেনি। মনে কোথাও যেন সত্যচরণের একটা ভয় কাজ করতে থাকে, কারণ বিজুর কান্না বন্ধ না হওয়ার কারণ সত্যচরণ যে নিজেই, একথা বুঝতে তখন আর বাকি নেই। 4 বছর হয়ে গেল শিক্ষকতার জীবনে কোনো ছাত্রকে মারধর করেছে কিনা তার মনে নেই, কারণ ছাত্রছাত্রীদের সঙ্গে তার সম্পর্কটা ভীতির নয়, বরং বেশ বন্ধুত্বপূর্ণ। হাসি খুশি আমোদে শিক্ষক সত্যচরণ ক্লাসে বাংলা পড়ান। বাংলার মতো বিষয় যেখানে কবিতা আছে, উপন্যাস আছে, গল্প আছে, তা শুনতে পড়তে কার না ভালো লাগে। তবে এর পাশাপাশি ব্যাকরণের মতো জটিল বিষয়ও আছে, তা যে সবার ভালো লাগবে এমন আশা করাও বৃথা। ব্যাকরণের মতো জটিল বিষয় তার উপর প্রত্যয় পড়াচ্ছিলেন 9বিতে। বোঝাতে চাইছিলেন কৃত প্রত্যয় আর তদ্ধিত প্রত্যয়। আর এদিকে বিজু, সে তো কোনো প্রত্যয়ের ধার ধারে না, তার সেদিকে মন নেই। সে যেমন নিজেও পড়া শুনছে না, তেমনি পিছন বেঞ্চে বসে তার পাশে বসা বন্ধুদেরও বিব্রত করে তুলছে। ক্লাসের সমস্ত ছাত্র যেখানে পড়াশোনার পরিবেশ বিঘ্ন না করে মনোযোগ দিয়ে পড়া শুনছে, সেখানে বিজুর এই বিশৃঙ্খল আচরণ সত্যচরণ মানতে পারেনি। তাই রাগের বহিঃপ্রকাশ ঘটাতে বিজুকে দু এক ঘা মারতে বাধ্য হয়েছে। যাই হোক, অমল আর দেবুর কথা শুনে পড়তে থাকা হাতের খবরের কাগজটা ফেলে সত্যচরণ তৎক্ষণাৎ ছুটে যায় বিজুর কাছে। হ্যাঁ, বিজু ওর ডাকনাম, ওর বন্ধুরা ওকে বিজু বলেই ডাকে। নাম বিজয়, বেশ লম্বা কিন্তু রোগাটে চেহারা, মাথার চুলগুলো উস্কো খুস্কো, বহুদিন মাথায় তেল না পড়লে যা হয়। পড়াশোনার প্রতি আগ্রহ যে তার খুব, এমনটা কোনোদিনই দেখা যায়নি। তবে খেলার মাঠে অনেককেই পিছনে ফেলে সে সামনে এগিয়েছে। সত্যচরণ ক্লাসে ঢুকে দেখছে তখনও বেঞ্চের ওপর রাখা ব্যাগের ওপর মাথা গুজে কেঁদে চলেছে ফুপিয়ে ফুপিয়ে। বিজুর কান্নার কারণ জেনেও সত্যচরণ জিজ্ঞাসা করে, বিজু কাঁদছিস? খুব জোরে লেগেছে তাই না? আমি তো তোকে অত জোরে মারতে চাইনি। মাথা তোল বিজু, দেখি কোথায় লেগেছে। বিজু তখনও মাথা গুজে পড়ে আছে। পাশ থেকে বিজুর বন্ধু দেবু বলে ওঠে, স্যার ওকে না মারলেই পারতেন, ওরা গরিব, ও না খেয়েই স্কুলে এসেছে, ওর মা কাজ থেকে ফিরে এসে রান্না করলে তবেই ওদের খাওয়া হয়। কেন মা কাজে যায় কেন? বাবা? সত্যচরণের এমন প্রশ্ন দেবু সবটুকু না শুনেই বলতে থাকে, ওর বাবা আর কাজ করতে পারে না, অসুখ করার পর থেকেই বাড়িতেই থাকে। কিডনির সমস্যা নিয়ে অনেক দিন থেকেই বাড়িতে বসে আছে। আর তখন বিজু আপনার ক্লাসে পড়া না শুনে আমার ব্যাগ থেকে টিফিনের বাক্স খুলে একটু মুড়ি বের করতে বলছিল। খিদে পেয়েছিল, তাই দুটো খাবে। আর আপনি ঠিক তখনই। ততক্ষণে সত্যচরণের চোখের কোণ জলে ভিজে উঠেছে। দেবুর কথা শেষ করতে না দিয়ে সত্যচরণ বিজুকে জড়িয়ে ধরে বলতে থাকে, খুব লেগেছে না রে? আমি বুঝতে পারিনি, তাই তোকে মেরেছি। বিজু তখন মাথা তুলে স্যারের দিকে তাকায়, চোখ তখনও জলে ভিজে। বিজু বলতে থাকে, না স্যার, আমার একটুও লাগেনি, আপনি মারলে আমার একটুও লাগে না। গায়ে মাথায় হাত বোলাতে বোলাতে সত্যচরণ বলতে থাকে, আর কোনোদিন তোকে মারব না, আসলে আমি বুঝতে পারিনি। এবার থেকে তুই রোজ স্কুলে আসিস। আগে তো আমি রোজ স্কুলে আসতুম, তখন 8 ছিল, আর এখন 9। 9-এ উঠেছি, তাই মিড ডে মিলও নেই, তাই সব দিন স্কুলে এসে কি করব, খেতে তো পাবো না স্যার। সহজ সরল কথার আড়ালে আসল কথাটা আর বুঝতে বাকি থাকে না সত্যচরণের। বড় হবার সঙ্গে সঙ্গে ক্লাস বাড়ে, বই বাড়ে, কিন্তু খিদে খিদে কি বাড়ে না? ক্লাস 9 হওয়াটা যে বড় অপরাধ তার। তাই স্কুলে রোজ আসা মানেই তার কাছে না খেয়ে থাকা। সত্যচরণ যেন এই অবস্থায় কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়ে। কিছু বোঝানো বা বলার ভাষা সে পায় না। মাথায় হাজারো ভাবনা ভিড় করে বসে। ব্যাকরণের পুরো বইটাই তখন তার কাছে যে বোঝা হয়ে ওঠে। জীবনের ব্যাকরণ যে অনেক জটিল, যেটা সত্যচরণের শেখা হয়নি, বিজু সেটা আজ শিখিয়েছে। নিজেকে সামলে নিয়ে হাসি মুখে সত্যচরণ পকেট থেকে 20 টাকার একটা নোট বের করে বিজুর হাতে দিয়ে বলে, বিজু, আজ টিফিনে কিছু কিনে খেয়ে নিস। প্রথমে নিতে না চাইলেও স্যারের কথা অমান্য করতে পারে না বিজু। 20 টাকা বিজুর হাতে দিয়ে সত্যচরণ স্টাফ রুমে ফিরে আসে। একটা অপরাধবোধ নাকি একটা অব্যক্ত যন্ত্রণার টানাপোড়েনে সত্যচরণের হৃদয় আজ দ্বিধা জর্জর। পুরো ব্যাকরণ বইটা যেন আজ আবর্জনার স্তূপ। টিফিন পিরিয়ড শুরু হয়, মনটা যেন ঠিক হয়ে ওঠে না। হঠাৎ স্যার স্যার বলে কে যেন ডাকছে সত্যচরণকে। এক মুখ হাসি নিয়ে বিজু স্যারকে ডেকে চলেছে। বিজুর হাসি মুখ দেখে সত্যচরণ বলে, কিছু বলবি বিজু? স্যার, এই নিন 10 টাকা। 10 টাকা খরচ হয়েছে, বাকি 10 টাকা লাগেনি।
বিজুর কথায় এক বিস্ময়ে অভিভূত সত্যচরণ। একজন প্রকৃত শিক্ষক শুধু ছাত্রছাত্রীদের শেখায় না, নিজেও অনেক কিছু শেখেন। ব্যাকরণের প্রত্যয় নাকি জীবনের প্রত্যয়, কোন বিশ্বাসে সত্যচরণ পৌঁছালো সে নিজেও জানে না।
বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন আশা রাখছি। ধন্যবাদ।